আসসালামু আলাইকুম সবাইকে। আজ 22তম রমাদানের সকালবেলা চলছে। সকাল এখন 7টা বেজে 19 মিনিট। একটা খুবই চমৎকার বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি করছি। একজন বোন, যার নাম অনামিকা মহন্ত, তার প্রোফাইল ঘেঁটে আমি যেটা জানতে পারলাম বা পোস্ট থেকে, তিনি একজন সনাতন ধর্মাবলম্বী। এখন আসলে যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমাদের ইসলামের সৌন্দর্যটা দেখেন কথায়। উনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন ওনার প্রোফাইল থেকে। তো স্ট্যাটাসটা এমন: আজ শুক্রবার, মুসলমানদের জন্য একটা বিশেষ দিন। এই পোস্টটা উনি শেয়ার করেছেন জি একদিন আগে, অর্থাৎ আজকে তো রবিবার, তো এটা শুক্রবারে শেয়ার করেছেন। তো জুম্মার দিন, ওনার স্ট্যাটাস থেকে দেখেই বলছি, তার উপর এখন রমজান মাস চলছে, ইভিনিং শিফটে ডিউটি, তাই বের হইছি। টিলাগড় রাজপাড়া পয়েন্টে আসতেই ড্রাইভার বলল, "আপনারা বসেন, আমি নামাজ পড়ে আসতেছি।" একজন আন্টি নেমে চলে গেলেন। গাড়ির মধ্যে বসে থাকতে অস্বস্তি লাগছিল, তাই বের হয়ে দাঁড়িয়ে আছি। আমি যেহেতু সনাতনী, তাই আমার পরনে সাধারণ একটা সালোয়ার কামিজ ছিল, বোরকা থাকার কথাও না। নামাজ শেষে প্রায় 100 মুসলিম মসজিদ থেকে বের হইছে, কিন্তু আমি অবাক হলাম, একজন মুসলিম ভাইও আমার পোশাক নিয়ে কটু কথা তো দূরে থাক, আমার দিকে চোখ তুলে তাকায় নাই। আমি গর্বিত সিলেটের মানুষের উপর। সিলেটের মানুষেরা আসলেই জোশ ভাই, সুস্থ ও স্বাভাবিক, এমনটাই কাম্য। তো আসলে এই ধরনের যেই স্ট্যাটাসগুলা, এইটা আমাদের মুসলমানের জন্য একটা অহংকার, একটা গর্বের জায়গা। একজন প্রকৃত মুসলমান কখনো পরনারীর দিকে চোখ তুলে তাকাবে না। এটাই ইসলামিক শিক্ষা। এবং এই পোস্ট দেখে যেটা বুঝতে পারলাম যে আমাদের সিলেটের যে মুসলমান ভাইয়েরা, সেইটা ওনারা প্রমাণ করেছেন ওনাদের কাজের মাধ্যমে। যেই মুসলিম, অর্থাৎ মুসল্লিদের কথা বলা হয়েছে, যারা নামাজ থেকে বের হয়েছেন এবং আমার সেই বোনের দিকে, অন্য ধর্মাবলম্বী বোনের দিকে চোখ তুলে তাকানো নাই, এতে করে ভিন্ন ধর্মী একজন বোনের মনে আমাদের মুসলিমদের জন্য কতটুকু সম্মানবোধ সৃষ্টি হয়েছে, তা কি আপনারা বুঝতে পারছেন? আসলে আমাদের ইসলাম ধর্মের যেই সৌন্দর্যগুলো, তা বলে কয়ে শেষ করা যাবে না। ইসলাম সত্যিকার অর্থেই একটা পরিপূর্ণ ধর্ম। একজন মুসলিম হিসেবে আমাদের উচিত রমজানের মহিমায় মহিমান্বিত হয়ে সারা বছর এভাবেই কাটিয়ে দেয়া। আল্লাহই ভালো জানেন, হয়তোবা সুদূর ভবিষ্যতে এই সনাতন ধর্মাবলম্বী বোন ইসলাম ধর্মে রূপান্তরিত হলেও হতে পারেন। এবং এমনটা যদি ঘটে, তাহলে আমি বলবো ইসলামের যে সৌন্দর্য উনি নিজ চোখে অবলোকন করেছেন আজকে, যেই ঘটনাটা উনি নিজ চোখে দেখেছেন আজকে, এইটার মাধ্যমেই অনুপ্রাণিত হয়ে উনি হয়তোবা, যদি আল্লাহ চাহেন, একদিন মুসলমান ধর্মে রূপান্তরিত হতে পারেন। আজকের এই ঘটনার ধারাবাহিকতায় আমার এই সনাতন ধর্মাবলম্বী যে বোনের কথা আমি বললাম, স্ট্যাটাসের কথা ওনার, উনি হয়তো উপলব্ধি করতে পেরেছেন ইসলাম ধর্মে নারীদের স্থান এবং সম্মানটুকু কতটা উপরে, কতই না মহান আমাদের ইসলাম ধর্ম। তো thank you everyone, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখবেন। বিষয়টা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছিল এবং ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। এই ঘটনাটি যদি আপনারও ভালো লেগে থাকে, কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে আমার এইটাই দোয়া থাকবে, আর যে কয়টা রমজান বাকি রয়েছে, আমরা যেন সুস্থ স্বাভাবিকভাবে এবং পরিপূর্ণ মর্যাদার সহিত এই দিনগুলো কাটিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।